আসসালামু আলাইকুম গাইস, রাত বাজে দুইটা, খুব ক্ষুধা লাগছে, তাই এখন একটু বাসায় যা আছে তা দিয়ে একটু চাপ বানিয়ে খাবো। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মাংস আগে থেকেই কাটা ছিল মুরগির মাংসটা, একটু আদা, একটু রসুন বাটা, সামান্য পরিমাণে লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচ গুঁড়া। এটা এখন চাপ বানিয়ে খাবো আমি। এটাকে এখন মেখে নেই। এখন এই মাংসটা আধা ঘন্টার জন্য রেখে দিব, রেখে মেরিনেট হওয়ার পরে তারপরে এটা ভাজবো। আমার চাপ রান্না করার জন্য তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে মাংসের টুকরোগুলি সব দিয়ে দিব। মাংসগুলি আমি আগে ভেজে নিব। এটা হালকা আঁচে ভাজবো যাতে মাংসটা নরম হয়। মাংসটা দুই মিনিট ভেজে নিলাম, এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব।
মাংসটা আমি হালকা আঁচে ভাজতেছি যাতে খেতে ভালো লাগে। আর ঘরের মধ্যে এত রাত করে তো অনেক রাত, তাই যে মশলা ছিল সেই মশলা দিয়ে করতেছি আমি। মাংসটা আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। খুব সুন্দর একটা গ্রান বের হয়ে গেছে। মাংসটা ব্রাউন করে ভেজে নিলাম। এখন মাংসটা উঠিয়ে ফেলবো। এখন নিজের মতো করে একটা মশলা তৈরি করব। মাংসটা উঠিয়ে ফেললাম। এখন আমি গ্রেভিটা করব, এর জন্য তেল দিয়ে দিচ্ছি। সাথে পেঁয়াজ মরিচ। এটা ভালো করে ভেজে নেব।
এর মধ্যে আমি এখন একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব, হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা করে ফেলছি, এখন এর মধ্যে মাংসটা দিয়ে দেব। ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব। আমার চাপটা রেডি হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমার চাপ রেডি হয়ে গেছে, এখন খাবারের পালা। সাথে একটু টমেটো সস নিয়ে নিছি, এখন এটা খাবো। জুবাইর নাও খাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
একটু টমেটো সস দিয়ে খাই।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।